গত ভিডিওতে আমি বলেছিলাম যে আজকে আমরা শিখব কিভাবে যোগের ক্ষেত্রে if condition ব্যবহার করা যায়, বিয়োগের ক্ষেত্রে if condition ব্যবহার করা যায়, গুণের ক্ষেত্রে if condition ব্যবহার করা যায় ও ভাগের ক্ষেত্রে if condition ব্যবহার করা যায়। তো জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চলেন শুরু করা যাক। প্রথমে আমরা Excel শিটটি ওপেন করব। তারপর আমরা একটা স্যালারি শিট দেখতে পাচ্ছি। তো প্রথমে আমরা গুণের কাজটি শিখব। এখানে বেসিক স্যালারি ন হাজার ছয়শো টাকা, নয় হাজার ছয়শো, ছয় হাজার দুইশো, উনিশ হাজার তিনশত পঞ্চাশ, বিভিন্ন স্ট্রাকচারের স্যালারি দেওয়া আছে। এখন মেডিকেল অ্যালাউন্স আমরা মনে করব কোনো নির্ধারিত পার্সেন্টেজে মেডিকেল অ্যালাউন্স থাকবে না, তো এটা মুছে দিলাম। আমরা মেডিকেল অ্যালাউন্স যাদের পাঁচ থেকে দশ হাজার বেসিক তারা মেডিকেল অ্যালাউন্স পাবে টেন পার্সেন্ট, যাদের দশ হাজার থেকে উপরে বেসিক তারা মেডিকেল অ্যালাউন্স পাবে পাঁচ পার্সেন্ট। তো এটা আমরা অনেকগুলা লম্বা শিট থাকলে আর অনেক শিটের মধ্যে হাতে একটা একটা করে বসানো কষ্ট, তো আমরা এটা ফর্মুলার সাহায্যে শিখবো আজকে। তো এটি করার জন্য আমরা প্রথমে if if condition দেবো। If if অর্থ হচ্ছে যদি। If condition দেওয়ার জন্য প্রথমে আমরা ইকুয়াল সাইন ব্যবহার করব। করার পর if condition Dev. If যদি, ইফ অর্থ যদি, দেওয়ার পর আমরা ফার্স্ট ব্র্যাকেট ইউজ করব। যদি এই কলামটা, এই কলামটাতে আমরা ক্লিক দেবো, অর্থাৎ এই কলাম নিয়ে আমরা কাজ করব। এটার নাম হচ্ছে জি সিক্স দশ হাজার। যদি জি সিক্স এর থেকে দশ হাজার বড় হয়, অর্থাৎ দশ হাজার থেকে আমরা এখানে অ্যারো কি দেওয়া আছে, অর্থাৎ দশ হাজার থেকে যদি জি সিক্স ছোট হয় তাহলে এটা হচ্ছে আমাদের কন্ডিশন, এখানে কমা, আমাদের কন্ডিশন দেওয়া শেষ। তাহলে কি হবে? তাহলে আমাদের বেসিক গুণন বেসিক গুণন কত পার্সেন্ট হবে? Ten percent. আমাদের একটা কন্ডিশন শেষ। এবং কমা দিয়ে আমরা দ্বিতীয় কন্ডিশন শুরু করব। দ্বিতীয় কন্ডিশনের জন্য কমা দিয়ে আবার আমরা ইফ দিলাম। ইফ দেওয়ার পর ফার্স্ট ব্র্যাকেট। তো এখন আবার আমাদের বলা হচ্ছে যে যদি বেসিক আগেটা ছিল দশ হাজারের থেকে ছোট, আর এখন বেসিক দশ হাজারের থেকে বড় অথবা দশ হাজারের সমান হয়, দশ হাজারের থেকে বড় অথবা দশ হাজারের সমান হয়। অর্থাৎ দেখেন আমি দশ হাজার ইকুয়াল, অর্থাৎ দশ হাজারের সমান অথবা দশ হাজারের থেকে বড় হয় এই বেসিকটা, অর্থাৎ জি সিক্স যদি ওই দুই কন্ডিশনের থেকে বড় হয় তাহলে আমরা কমা দিলাম, আমাদের কন্ডিশন দেওয়া শেষ। তাহলে কি হবে, জি সিক্স গুণন ফাইভ পার্সেন্ট, যদি এটা দশ হাজারের থেকে বড় হয় তাহলে ফাইভ পার্সেন্ট, দশ হাজারের থেকে ছোট হলে টেন পার্সেন্ট। এটার জন্য আমরা ফার্স্ট ব্র্যাকেট কয়টা আমাদের ওপেন হয়েছে, একটা দুইটা, এটা করার জন্য আমরা ফার্স্ট ব্র্যাকেট দুটা ক্লোজ করে দেব। ব্যাস, আমাদের কন্ডিশন দেওয়া শেষ। আমরা ইন্টার বা ওকে দিলেই আমাদের নয়শো ষাট টাকা। এখন নয়শো ষাট টাকা দশ পার্সেন্ট, নয় হাজার ছয়শো টাকা দশ পার্সেন্ট হচ্ছে নয়শত ষাট টাকা। তাহলে আমরা দেখি একবার দশ হাজার দিয়ে দেখি, এখানে দশ হাজার দিলে অটোমেটিক ফাইভ পার্সেন্ট চলে আসছে। এখন আমরা এটা পূর্বের ন্যায় করি, নয় হাজার ছয়শো, অটোমেটিক আমাদের টেন পার্সেন্ট চলে আসছে। এটা করার জন্য আমরা পূর্বের মতো প্লাস চিহ্ন ধরে টেনে দিলাম, অর্থাৎ আমাদের সকল জায়গায় অটো ক্যালকুলেশন হয়ে গেছে। দেখেন নয় হাজার ছয়শো, এটা হচ্ছে টেন পার্সেন্ট, এটা টেন পার্সেন্ট, এটা টেন পার্সেন্ট, এটার ক্ষেত্রে কিন্তু ফাইভ পার্সেন্ট চলে আসছে, এটার ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট চলে আসছে, এটার ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট চলে আসছে। তো আমরা গুণের কাজ শিখলাম। এখন আমরা সেম সূত্র অ্যাপ্লাই করব কনভেন্স অ্যালাউন্স। যদি বেসিক দশ হাজারের কম হয় তাহলে কনভেন্স অ্যালাউন্স এটার সমান হবে, মেডিকেল অ্যালাউন্সের সমান হবে। আর যদি কনভেন্স যদি বেসিক দশ হাজার উপরে হয় তাহলে কনভেন্স অ্যালাউন্স হবে মেডিকেলের ফিফটি পার্সেন্ট। তো এটা করার জন্য আমরা কনভেন্স অ্যালাউন্সের সূত্র প্রয়োগ করব, যেটার মাধ্যমে আমরা ভাগ এবং গুণ দুটোই শিখতে পারবো। আমরা সূত্র প্রয়োগের জন্য ইকুয়াল সাইন দেব, তারপর কন্ডিশনের জন্য ইফ দেব, ফার্স্ট ব্র্যাকেট ইউজ করব। যদি জি সিক্স দশ হাজার থেকে ছোট হয় তাহলে তাহলে রেজাল্ট হবে এইচ সিক্স সম্পূর্ণ। যদি ছোট হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ আমাদের হাউস সরি হাউস রেন্ট হবে না, আমাদের মেডিকেল অ্যালাউন্স হবে সম্পূর্ণ। যদি নয় হাজার ছয়শো টাকা আমাদের বেসিক হয়, অর্থাৎ দশ হাজার টাকার নিচে, তাহলে মেডিকেল অ্যালাউন্স যা আছে তাই কনভেন্স অ্যালাউন্স হবে। আমাদের সূত্র প্রথমটা কমপ্লিট। তারপর দ্বিতীয় সূত্রের জন্য আমরা আবার ইফ প্রয়োগ করব, ফার্স্ট ব্র্যাকেট দেব, যদি বেসিক, এটা আমাদের সূত্রটা ভুল হয়েছে একটু, চিহ্নটা এদিকে ঘুরে যাবে, দশ হাজার থেকে ছোট। এখন এর সূত্র হবে যদি দশ হাজার থেকে বড় অথবা সমান হয় তাহলে এটা দশ হাজার। আমাদের সূত্র প্রয়োগ শেষ, কমা, তাহলে আমাদের কাজ হবে কি, এটা গুণন ফিফটি পার্সেন্ট। আমাদের সূত্র প্রয়োগ শেষ, আমরা ব্র্যাকেট দুটা ক্লোজ করে দেব, এন্টার দেব। দেখেন আমাদের মেডিকেল অ্যালাউন্স যেহেতু এটা আমাদের দশ হাজার থেকে ছোট, সেহেতু নয়শো ষাট টাকা চলে আসছে, নয়শো ষাট নয়শো ষাট। কিন্তু আমরা সূত্রটা আগের মতো টেনে দিই, দেখি এখন ফলাফল কি আসে। দেখেন যেহেতু এখানে তার বেসিক নয় হাজার তিনশো পঞ্চাশ, সেহেতু এই টাকার অটোমেটিক অর্ধেক হয়ে গেছে। অর্থাৎ আমরা এটা এভাবেও করতে পারি, আমাদের যে সূত্রটা আছে এটা আমরা গুণ প্রয়োগ করে করেছি, কিন্তু এটা আমরা ভাগ প্রয়োগ করেও করতে পারি। অর্থাৎ যদি দশ হাজার টাকার বেশি হয় তাহলে আমরা I six অর্থাৎ মেডিকেল অ্যালাউন্সের অর্ধেক দেবো, অর্থাৎ ভাগ দুই, ইন্টার। আমরা সূত্রটা টেনে দেই, ব্যাস। দেখেন আমাদের এখানে বলা আছে যদি দশ হাজারের উপরে বেশি হয় তাহলে মেডিকেল অ্যালাউন্সের অর্ধেক হবে, অর্থাৎ আমরা এখানে সূত্র দিয়েছি মেডিকেল অ্যালাউন্সের হাফ, অর্থাৎ ভাগ দুই, সেহেতু আমাদের রেজাল্ট ওভাবেই চলে এসেছে। তো আমরা সূত্র প্রয়োগ করে অটোমেটিক If condition ব্যবহার করে গুণ ও ভাগ শিখলাম। এবার আমরা যোগ ও বিয়োগ শিখব। যোগ ও বিয়োগ শিখব। এটি শেখার জন্য আমরা এখানে টোটাল আমরা যে টাকাগুলো দেখতে পারছি সবগুলো যোগ হবে এই কলামে, কিন্তু আমরা এখানে একটি কন্ডিশন অ্যাপ্লাই করব, যদি কারো বেসিক স্যালারি দশ হাজার টাকা হয় তাহলে সে আদার্স অ্যালাউন্সের এক হাজার টাকা পাবে, এবং যদি কারো স্যালারি দশ হাজার বেসিকের উপরে হয় তাহলে সে এই এক হাজার অ্যালাউন্সটা পাবে না। তাহলে আমাদের এখানে অটোমেটিক যোগ বিয়োগ হবে, যাদের বেসিক দশ হাজারের কম তারা এই এক হাজারের যোগ হবে, আর যাদের দশ হাজারের বেশি বেসিক তাদের এই এক হাজার যোগ হবে না। তো এই সূত্রটা অ্যাপ্লাই করার জন্য আমরা প্রথমে ইকুয়াল সাইন দেব, দেওয়ার পরে আমরা কন্ডিশন অ্যাপ্লাইয়ের জন্য ইফ নেব, ফার্স্ট ব্র্যাকেট দিলাম, দেওয়ার পর আমরা প্রথমে কন্ডিশন অ্যাপ্লাই করব। যদি বেসিক আমাদের বেসিকের থেকে দশ হাজার বড় হয়, বেসিকের থেকে যদি দশ হাজার বড় হয়, কন্ডিশন আমরা দিলাম, তাহলে কি হবে? তাহলে হবে বেসিক প্লাস এটা প্লাস এটা প্লাস এটা, এটা আমাদের সবগুলোর ক্ষেত্রে অ্যাপ্লাই হবে। তার সাথে যদি দশ হাজারের কম হয় তাহলে এই এক হাজার প্লাস হবে। আমরা ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এটা আমাদের সূত্র এবং ফলাফল। কমা দিয়ে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করবো না, যেহেতু আর একটা সূত্র আছে আমরা সেটা কমা দিলাম। দেওয়ার পর আমরা দ্বিতীয় কন্ডিশন নিচ্ছি, ইফ আবার ফার্স্ট ব্র্যাকেট যদি জি সিক্স যদি জি সিক্স দশ হাজারের বড় অথবা সমান হয় তাহলে কন্ডিশন হবে এটা প্লাস এটা প্লাস এটা প্লাস এটা, অর্থাৎ আমরা যদি এটাকে বাদ দিয়ে নেই তারপরেও হবে, বাদ এটা আমরা বাদ দিলাম, বাদ দিয়ে আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিলাম।
এন্টার, অর্থাৎ আমাদের এখানে ফর্মুলা অ্যাপ্লাই হয়ে গেছে। দেখেন এটার মধ্যে সবকিছু অ্যাপ্লাই হয়ে নয় হাজার ছয়শো, চার হাজার আটশো, নয়শো ষাট, নয়শো ষাট, এক হাজার যোগ করলে এই পরিমাণ টাকা হচ্ছে। কিন্তু পাঁচ নং রোতে আমাদের সম্পূর্ণ যোগ হয়নি, অর্থাৎ এই এক হাজার টাকা বাদ দিয়ে যোগ হয়ে গেছে। আমরা সূত্রটা এভাবে অ্যাপ্লাই করলাম। এখন আমরা যদি সেভাবে অ্যাপ্লাই না করে এটাকে মডিফাই করে জে সিক্স প্লাস এক হাজার, যদি আমাদের এমন বলা থাকতো যে যদি দশ হাজার টাকার উপরে হয় তাহলে আদার্সের অর্ধেক আমাদের মাইনাস হয়ে যেত, অর্থাৎ পাঁচশো টাকা মাইনাস হয়ে যেত সবার থেকে। তো আমরা টোটাল এটা মাইনাস পাঁচশো টাকা দিয়ে দিতাম। দিয়ে আমরা ইন্টার প্রয়োগ করলে অটোমেটিক যাদের দশ হাজার টাকার উপরে স্যালারি তাদের পাঁচশো টাকা মাইনাস হয়ে যেত। দেখেন এনার কিন্তু ফলাফল চেঞ্জ চেঞ্জ চলে আসছে, পাঁচশো টাকা কমে গেছে। তো এইভাবে আমরা যোগ, বিয়োগ, গুণ ও ভাগ প্রয়োগ করব। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের পর্বে। যদি কারোর নতুন কিছু শেখার প্রয়োজন হয় অথবা কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। আমি আপনাদের ওই রিলেটেড টপিক নিয়ে চলে আসবো বা ওই রিলেটেড ভিডিও নিয়ে চলে আসবো। তো যারা আমার ভিডিওটি নতুন দেখলেন তাদের যদি প্রয়োজন মনে হয় তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ভবিষ্যতে কাজে দেবে ইনশাল্লাহ। তো আগামী পর্বে আরো নতুন কোনো চমকপ্রদ পর্ব নিয়ে আমরা হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আগামী ভিডিও আসছে আগামী শুক্রবার বিকেল অথবা সন্ধ্যার মধ্যেই। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।